শিমুল বাগান 100 বিঘার বেশি জায়গা জুড়ে সুনামগঞ্জের তাহিরপুরে যাদুকাটা নদীর তীরে অবস্থিত। এখন সবুজে সবুজে শিমুল বাগান এক অপূর্ব রূপ নিয়েছে। আপনি যদি বসন্তে আসেন তাহলে শিমুল বাগানের শিমুলের রক্তিম ফুল আপনাকে স্বাগত জানাবে। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাদের ভিডিও কেমন হলো। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করে নিয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ।